ঐতিহাসিক মক্কা বিজয় মুসলিমদের একটি অবিস্মরণীয় দিন। এই দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর কুরাইশদের সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন। কিন্তু আমরা বিজয় অর্জনের পর লুটপাট করতেছি, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতেছি, সেই সাথে আইন হাতে তুলে নিয়ে শত্রুদের ওপর আক্রমণ করতেছি, যেটা মুসলিম হিসেবে আমাদের একান্ত কাম্য নয়। আজকে আমরা জানব মক্কা বিজয়ের পর কিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন। বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখবেন ইনশাআল্লাহ। হুদাইবিয়ার সন্ধির অল্প কিছুদিন পরেই ইসলাম ব্যাপক হারে প্রসারিত হতে শুরু করে। সন্ধি করা হয় যেন মুসলমানরা কোণঠাসা হয়ে পড়ে এ উদ্দেশ্যে, কিন্তু উল্টো সন্ধির ফলাফল কুরাইশদের শঙ্কিত করে তোলে। এ পরিস্থিতিতে সন্ধি লঙ্ঘনে নানা ষড়যন্ত্র আঁট করে কুরাইশরা। অবশেষে মুসলমানদের সঙ্গে বনু খুজা মৈত্রী স্থাপন এবং এর ভিত্তিতে পূর্ব শত্রুতার জের ধরে তাদের অনেক লোককে হত্যার মাধ্যমে সন্ধি ভঙ্গ করে কুরাইশরা। অথচ দুপক্ষের সঙ্গেই অন্য যে কেউ মৈত্রী গড়তে পারবে শর্তে এটাই উল্লেখ করা ছিল। এ ঘটনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু খুজা গোত্রের নিহতদের রক্তপণ শোধ করাতে কুরাইশদের কাছে দূত মারফত খবর পাঠান, কিন্তু তারা তা অস্বীকার করে এবং সন্ধি বাতিলের ঘোষণা দেয় আর বলে তারা যুদ্ধের জন্য প্রস্তুত। এরই পরিপ্রেক্ষিতে অষ্টম হিজরির দশম রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাভিমুখী রওনা হন, সঙ্গে 10,000 মুজাহিদ সাহাবী। এখানেও নানা নাটকীয়তা শেষে কুরাইশদের ঘাড়ের ওপর এসে নিঃশ্বাস নিতে থাকেন। উদ্দেশ্য মক্কা বিজয়। তিনি যথাসম্ভব রক্তপাত এড়িয়ে মক্কার প্রবেশের কৌশল করেছিলেন। ঘোষণা করলেন, কুরাইশদের যারা আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নেবে, নিজ নিজ ঘরে দরজা বন্ধ করে রাখবে, তারা নিরাপদ। এভাবে বলা যায় যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনা রক্তপাতেই বিজয়রূপে মক্কায় প্রবেশ করলেন এবং এমন এক দৃষ্টান্ত স্থাপন করলেন, যুগ যুগান্তরে সবার মুখে আজও যা আলোচিত হয়ে আসছে। যেই কুরাইশরা মুসলমানদের ক্ষতি সাধনে সামর্থ্যের শেষ সময় পর্যন্ত অপচেষ্টা চালিয়েছিল, তাদেরকে তিনি সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। তাও কখন? যখন তিনি মক্কার অধিপতি। ইচ্ছে হলে নিয়ম অনুযায়ী সবাইকে মৃত্যুদণ্ডও দিতে পারতেন তিনি। আসলে আল্লাহ রাসূলরা উত্তম চরিত্র নিয়েই দুনিয়াতে আগমন করেন, যেন উম্মত তাদের থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। এর আগে একই কাজ করেছিলেন হজরত ইউসুফ আলাইহিস সালাম। তার ওপর ভাইদের অবিচার সত্ত্বেও তিনি যখন মিশরের সর্বোচ্চ আসনে আসীন, তখন তাদেরকে ক্ষমা করে দেন এবং তাদের জন্য আল্লাহর নিকট দোয়া করেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন, তিনি সকল দয়ালুর চাইতে অধিক দয়ালু। প্রিয় বন্ধুরা, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, যারা এতদিন আমাদের জুলুম করেছে, আমরাও যদি তাদের উপর জুলুম করি, তাহলে তাদের মধ্যে আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকে না। তাই আসুন তাদেরকে ক্ষমা করে দেই এবং তাদেরকে বুঝিয়ে, তাদেরকে ভালোবাসা দিয়ে ভুল পথ থেকে সঠিক পথে ফিরিয়ে আনি। সকলেই ভালো থাকবেন, ভিডিওটি জনস্বার্থে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।